বৈশাখী মেলা প্রতি বছরের ন্যায় এবছরও বৈশাখী মেলা উদযাপিত হচ্ছে চট্টগ্রাম জেলা মিরসরাই উপজেলাধীন মায়ানী বড়ুয়াপাড়া। এই মায়ানী বড়ুয়াপাড়ার মধ্যে প্রায় ৫টি বৌদ্ধ বিহার আছে। সেই ৫টি বৌদ্ধ বিহারের মধ্যে যেটা মায়ানী সুদর্শন বৌদ্ধ বিহার, সেই বৌদ্ধ বিহারে আজকে প্রায় ১০০ বছর ধরে এই মেলাটি উদযাপিত হয়ে আসছে। বছরের প্রথম দিন এই মেলাটি হয়ে থাকে। এই মেলায় বিভিন্ন ধরনের খেলনা এবং বাড়ির যেই কাজ করার জন্য যেই যন্ত্র থাকে সেগুলো পাওয়া যায় এবং মাটির হাঁড়ি পাতিল, পাখা থেকে শুরু করে বিভিন্ন ধরনের এখানে জিনিসপত্র নিয়ে এসে বিক্রি করা হয় এবং এখানে প্রচুর পরিমাণে স্থানীয় যেই জনগণ আছে তারা সেই সকাল থেকে সারা দিন সেখানে যায় এবং তাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসে। এবং এছাড়া বাহিরের আশেপাশের যেই মুসলিম, হিন্দু এবং আরও জলদাস যারা আছে সকলেই এই মেলায় অংশগ্রহণ করে এবং তারাও তাদের জিনিসপত্র বিক্রি করে, কেনাকাটা করে, যেগুলো প্রয়োজন সেগুলো তারা সেই কেনাকাটা করে নিয়ে যায়। তো এখানে ভালোই জিনিস পাওয়া যায়, খুব গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো পরিবারের মধ্যে সচরাচর প্রয়োজনীয় জিনিস সেগুলোই এখানে পাওয়া যায়। এছাড়া ছোটদের খেলনা তো আছেই, এই বিভিন্ন ধরনের খেলনা, পুতুল থেকে ধরে এই ছোট ছোট মোটর গাড়ি, এছাড়া এবং মেয়েদের এই সাজগোজ এবং বিভিন্ন ধরনের এই জিনিসগুলো পাওয়া যায়। তো এখানে মানুষ আসে আনন্দ উপভোগ করার জন্য, দেখার জন্য এবং ঘোরার জন্য। খুব একটা সুন্দর জায়গা, খুব ভালো লাগার মতো একটা এই মেলা। তো এখানে এই যারা আপনারা ভিউয়ার্স বিন্দু আছেন, দেখতেছেন, সময় পালে আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। এখানে কোনো ধরনের যে জাতিগত ভেদাভেদ বা কোনো ধরনের এরকম হিংসামূলক কর্মকাণ্ড এখানে এই সেটা নেই। সকলেই এই মেলায় অংশগ্রহণ করতে পারে, সকলেই আসা যাওয়া থেকে শুরু করে সব কিছু করতে পারে।
তবে অবশ্যই এটা লক্ষ্য রাখবেন, যেহেতু আমরা মানুষ, তো অপরের ক্ষতি না হয় মতো আমাদেরকে আসতে হবে, যেতে হবে, চলতে হবে। এটাই আসলে মানুষের যেই মূল লক্ষ্য এবং মানুষের যে মনুষ্যবোধ সেটা অবশ্যই থাকা প্রয়োজন। তো এটা হয় বৌদ্ধ বিহারের যেই মূল উঠান আছে ভিতরে, সেখানে এই মেলাটা হয়ে থাকে। তো এখানে সুমঙ্গল মহাথেরো ভান্তে যখন ছিলেন তখন থেকেই, তার আগে থেকে প্রায় 100 বছর যেটা বললাম, সে 100 বছর ধরে এই মেলাটি উদযাপিত হয়ে আসছে। তো খুব ভালো লাগার মতো একটা মেলা, আনন্দ উপভোগ করে এখানে সকল প্রকার মানুষ, ছোট থেকে বড় এবারে সবাই কি করে এই মেলায় অংশগ্রহণ করে এবং খুব আনন্দ উপভোগ করে। যার যেটা জিনিস প্রয়োজন সেটা তারা ক্রয় করে বা কিনে নিয়ে যায়। তো বিভিন্ন ধরনের এখানে বললাম যে দোকান বসে, এই বাড়ির যে জিনিসপত্র প্রয়োজন, বিশেষ করে তরকারি কোটার জন্য, রান্না করার জন্য, এবং বিভিন্ন ধরনের যেগুলো বিশেষ প্রয়োজনীয় বস্তু সেগুলো এখানে পাওয়া যায়। এবং এছাড়া তো এই বাহিরে বসে থাকে যে বিভিন্ন ধরনের খাবার মানে পাওয়া যায়। আপনি এখানে আসলে উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন কতটা আনন্দের এই মেলাটা। প্রতি বছর হয় এই বৈশাখী মেলা। তাহলে যেমন বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী মেলা, তাই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় এই বৈশাখী মেলা দীর্ঘদিন ধরে উদযাপিত হয়। কিন্তু এই বৈশাখী মেলাটা এখানে সারা দিন ব্যাপী হয়, সকাল থেকে শুরু হবে, সন্ধ্যা অবধি চলবে এবং সন্ধ্যা 8টার পর পর আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জিনিসপত্র যেগুলো বিশেষ করে রান্না করার কাজে, সবজি কাটার কাজে প্রয়োজন হয় এই জিনিসপত্র, মানে দা, ছুরি, কুড়াল থেকে যা প্রয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিহারটা এখানে আছে 1921 মনে হয়, যতটুকু দেখলাম। তো 1921 সালে স্থাপিত হয়েছে বিহারটা। তারপর পরেই এই বিহারে এই মেলাটি মানে আরম্ভ হয় এবং প্রত্যেক বছর এই দিনে এখানে খুব সুন্দরভাবে উদযাপিত হয়। এখানে কোনো ধরনের মানে ঝগড়া, বিবাদ বা অন্য কোনো বড় মানে কোনো আঘাত ইত্যাদি এগুলো কখনো হয় না। সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা আছে, পার্শ্ববর্তী যারা খ্রিস্টানও আছে, যে মানে তারা এখানে আসে এবং তাদের ইচ্ছা মতো, তাদের মানে প্রয়োজন মতো এই মানে এখানে এসে জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যায়। তো আপনি যদি আসেন, আপনারা যদি আসেন, দেখবেন ভালো লাগবে। এখানে কোনো ধরনের মানে সমস্যা হবে না, দেখবেন, যা প্রয়োজন কিনবেন। তো বর্তমানে যিনি এখানে অবস্থান করছেন এই বিহারে, মায়ানী সুদর্শন বৌদ্ধ বিহারে, তিনি হচ্ছেন নিজামপুর সংঘরাজ ভিক্ষু মহাসভার সম্মানিত সভাপতি এবং যিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সহসভাপতি ছিলেন, আছেন, তিনি হচ্ছেন ভদন্ত প্রিয়ানন্দ মহাতেরো মহাস্থবির। তো ওনারই এই অবস্থান বর্তমানে এখন এই মায়ানী সুদর্শন বৌদ্ধবিহারে। তিনি একজন ভালো খুব পণ্ডিত ব্যক্তিত্ব সম্পন্ন, যে তাকে সদ্ধর্ম বারিধি উপাধিতে ভূষিত করা হয়েছে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে এবং তার যথেষ্ট পরিমাণে স্মৃতিশক্তি বিদ্যমান আছে এবং সে মানে খুব একজন মানে বর্ষিয়ান বক্তা বললেই চলে। তো সাধারণ ভিউয়ার্স যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মানে এই যে মেলা। তো এখানে অবশ্যই যদি কোনো সময় হয় তাহলে আপনি এসে এই মেলা দেখে যাবেন, যেটাকে আমরা বৈশাখী মেলা বলে থাকি। এই বৈশাখী মেলা বাংলাদেশের প্রথম দিন যেই মানে বাংলা নববর্ষ বলা হয়, এই বাংলা নববর্ষের দিন এই মেলাটি হয়ে থাকে। তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে যারা দর্শক মণ্ডলী আছেন এবং যারা জিনিসপত্র ক্রয় করতে এসেছেন তারা ক্রয় করতেছেন, নিতেছেন বা কিনতেছেন তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো। তো আপনারাও আসবেন, দেখবেন এবং যা প্রয়োজন হয় কিনবেন। এছাড়া আরও খুব সুন্দর বাঁশি পাওয়া যায় এখানে।
তো এখানে আরও জিনিসপত্র যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে কোদাল, যেটা আমাদের কৃষিকাজে বিশেষ প্রয়োজন, সেটাও এখানে দেখা যাচ্ছে, পাওয়া যায়। তো আপনারা যাদের প্রয়োজন আছে, যাদের বিশেষ করে প্রয়োজন, তারা নিয়ে যান। তো আমাদের বাংলার গ্রামে প্রতিটা মানুষের এই কোদাল, তারপর কাঁচি, তারপর মানে বটি, এছাড়া বিভিন্ন ধরনের ছোট ছোট দা, যেগুলো আমাদের বিশেষ করে বাড়ির প্রয়োজন, বাড়িতে প্রয়োজন, রান্না কাজে, কৃষিকাজে, সেগুলো এখানে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। তো আপনারা আসলে সেগুলো নিতে পারবেন, মানে খুব স্বল্প মূল্যে পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বোধি বৃক্ষ আছে খুব সুন্দর। তো এই বোধি বৃক্ষের নিচে এবছর এটা সমাপ্ত হয়েছে কাজ। এই পঞ্চবর্গীয় শিষ্য সহ একটি মন্দির স্থাপনা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই বোধি বৃক্ষ সহ পঞ্চবর্গীয় শিষ্যের যেই